বন্ধুরা, এই কৃষি মেলায় কিছু এক্সিবিট করা হয়েছে সবজি, এবং সেগুলি পুরস্কৃত হয়েছে। আপনারা দেখুন, এখানে এই গাজরগুলি তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এখানে দেখুন কত বড় মূলো, এই মূলোটিও তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। দেখুন সিমের ভ্যারাইটি, বিভিন্ন লেবু, কুল কৃষি মেলাতে এগুলো পুরস্কৃত হয়েছে। দেখুন এই কুলটি তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এখানে দেখুন এই শিমটি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এখানে দেখুন এই শাকটি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এখানে বেগুন দেখুন বন্ধুরা, কি সুন্দর বড় বড় বেগুন, এবং এই বেগুনগুলো তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। অসাধারণ বেগুন আমরা দেখছি, প্রথম পুরস্কারে পুরস্কৃত বেগুন। দেখুন বেগুনগুলোর কি বিরাট সাইজ, অনেক বড় সাইজের বেগুন। এখানে দেখুন আরও বেগুন, দেখুন এই বেগুনগুলো দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এখানে এই লম্বা জাতের কালো বা বেগুনি বেগুনটি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা এসেছি ষোড়শ বর্ষ হরিণঘাটা কৃষি মেলা, ফুল ফল সবজি প্রদর্শনী, আয়োজক বসুন্ধরা হরিণঘাটা, 15ই থেকে 17ই জানুয়ারি 2025, স্থান হরিণঘাটা নজরুল মঞ্চ, ডাক বাংলো মাঠ। এই কুলগুলি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। দেখুন কি সুন্দর রং এসেছে কুলগুলোর। এখানে প্রথম পুরস্কারে পুরস্কৃত আলু দেখুন। ছোট্ট কৃষি মেলা, কিন্তু আমাদের উচিত এই সমস্ত ছোট ছোট উদ্যোগগুলোকেও অনেক উৎসাহ প্রদান করা। আমরা সারা পশ্চিমবঙ্গব্যাপী যেতে পারি না, কিন্তু হাতের কাছে পেলে আমরা নিশ্চয়ই আমাদের চ্যানেলে এই উদ্যোগগুলোকে তুলে ধরার চেষ্টা করি।
এখানে দেখুন কি অপূর্ব বাঁধাকপি, তৃতীয় পুরস্কারে পুরস্কৃত বাঁধাকপি, প্রথম পুরস্কারে পুরস্কৃত কলা দেখুন, দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত কলা দেখুন। এখানে ফুলকপি, মানকচু দেখুন, প্রথম পুরস্কারে পুরস্কৃত মানকচু, দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত মানকচু এবং তৃতীয় পুরস্কারে পুরস্কৃত কচু। কত বড় কচু সাইজ দেখুন, কি বিরাট সাইজ। কলাগুলো প্রথম পুরস্কারে পুরস্কৃত কলা এবং দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত কলা। এখানে দেখুন বাঁধাকপি তৃতীয় পুরস্কারে পুরস্কৃত, দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত, কত কত বাঁধাকপি এসেছে। ফুলকপি দেখুন, খুব সুন্দর কুমড়ো, এই কুমড়োটি দ্বিতীয় স্থান অধিকার করেছে, এই কুমড়োটি তৃতীয় স্থান অধিকার করেছে, এই পেঁপেটি প্রথম স্থান অধিকার করেছে, এই টমেটোগুলি প্রথম স্থান অধিকার করেছে। এখানে দেখুন তৃতীয় স্থান অধিকারী কুমড়োটিকে, প্রথম স্থান অধিকারী কাঁঠাল দেখুন এবং প্রথম স্থান অধিকারী কুমড়ো দেখুন। এই ইঁচড়টি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। হলুদ রঙের এই ফুলকপি দ্বিতীয় স্থান অধিকার করেছে। চাল কুমড়ো দেখুন, তৃতীয় স্থানাধিকারী চাল কুমড়ো। ব্রোকলি দেখুন, কি সুন্দর ব্রোকলি। এখানে প্রথম স্থান অধিকারী লাউ দেখুন, দ্বিতীয় স্থান অধিকারী লাউকে দেখুন এবং তৃতীয় স্থান অধিকারী লাউকে দেখুন। এই অসাধারণ বড় সাইজের নারকেলটি দ্বিতীয় স্থান অধিকার করেছে। টবের মধ্যে ফুল গাছও এখানে এসেছে। দেখুন, এটি প্রথম স্থান অধিকারী। এখানে গাঁদার টবগুলো গ্রামীণ মানুষেরা দিয়েছেন, এটি তৃতীয় স্থান অধিকারী। কিছু চন্দ্রমল্লিকা জায়ান্টস আমরা দেখতে পাচ্ছি। দেখুন, একের পর এক সামান্য কিছু জায়ান্টস, কিছু সেলোসিয়া ফুল, মরশুমি ফুলের মধ্যে দেখুন প্যানজি, প্রথম স্থান অধিকারী প্যানজিকে দেখুন, পিটুনিয়াগুলিকে দেখুন।
এই চন্দ্রমল্লিকার টবটি প্রথম স্থান অধিকার করেছে। ওপরের দিকে খুব সুন্দর তিনটি বনসাই আমরা দেখছি, অসাধারণ বনসাই। বন্ধুরা, আগে আপনারা গোটরা সমবায় সমিতির ভিডিও দেখেছেন, ওনারা এই কৃষি মেলাতে অংশগ্রহণ করেছেন এবং ওনাদের যাবতীয় কর্মকাণ্ড এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। আপনারা আগেই দেখেছিলেন যে বহু রকমের ধান বীজ সংগ্রহ করার একটা অসাধারণ জায়গা গোটরা কৃষি সমবায় সমিতি। তার সঙ্গে সঙ্গে কৃষকদের বিভিন্ন রকমের সহযোগিতা, প্রায় বলা যায় সব রকমের সহযোগিতা গোটরা কৃষি সমবায় সমিতি চাষি ভাইদের করে থাকে। আমরা সেই ব্যাপারেই এখানকার স্টলের একজনের সঙ্গে কথা বলবো। আপনারা আজকেই শুরু হচ্ছে না এই মেলাটা?
হ্যাঁ, আজকেই শুরু হলো।
কি কি এনেছেন একটু আমাদের একটু দেখিয়ে বলে দিন।
হুম। আমাদের গোটা সমবায় থেকে এসছে আপনাদের ধান। এখানে নানা ধরনের আমাদের বীজ ধান তৈরি হয়। এই যতগুলো দেখছেন এখানে দেখুন, এখানে এই যে কোয়ালিটিগুলো, মানে প্রত্যেকটা কোয়ালিটি আমাদের ওখানে পাওয়া যাবে। ঠিক আছে।
আপনাদের ওখানে এই সমস্ত ভ্যারাইটিগুলো সবই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকটা ভ্যারাইটি।
একটু আপনি একটু তুলে একটুখানি দেখিয়ে দিন, মানে নামগুলো বলে, তাহলে দর্শক বন্ধুরা জানতে পারবেন। এগুলো আপনাদের নিজেদের ধান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজেদের এটা গোটরা বিধান 1, গোটরা বিধান 2, ঠিক আছে, 3, 4, তারপরে আপনার রাজেন্দ্র ভগবতী, DRR আছে 45।
গোটরা বিধান। এখানে যত রকম ধান দেখতে পাচ্ছি সব রকম ধানই আপনাদের গোটরা কৃষি সমবায় সমিতি গেলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে প্রথমে আপনি আমাদের জানান যে গোটরা কৃষি সমবায় সমিতিতে যদি দর্শক বন্ধুরা যোগাযোগ করতে চান তাহলে কিভাবে পৌঁছাবেন?
এই দেখুন আমাদের এখানে এই সমস্ত মোবাইল নাম্বার, এইগুলো ইমেল এগুলো দেওয়া রয়েছে। এখানে আপনারা যোগাযোগ করতে পারেন।
এই জায়গাটা কোথায়? গোটরা
এটা হরিণঘাটা রোড ধরে আপনার খড়ঘাটা যাবেন, খড়ঘাটা বাজার, ওখানেই।
খড়কাটা বাজার, মানে এটা ট্রেন রুট দিয়ে যেতে গেলে,
হ্যাঁ, খড়ঘাটা বাজারে মোড়েই ট্রেন রুট ধরে আপনি শিমুরালি হয়ে আসবেন।
শিমুরালী নামতে হবে।
শিমুরালি থেকে লক্ষ্মীপুর, তারপরে রসুল্লাপুরে যে অটোগুলো পাওয়া যায়, ওই অটোতে করে আপনার খড়ঘাটা মোড়ে নামলে ওখানেই আমাদের গোটা সমবায়।
আপনাদের চাষি ভাইদের জন্য আপনারা কি কি ধরনের সহযোগিতা করেন?
চাষি ভাইদের জন্য আমাদের প্রচুরভাবে সহযোগিতা করি আমরা। তাদের সুলভ মূল্যে আমাদের এখান থেকে বীজ ধানও তারা পাচ্ছে, তারপরে মুসুরির ডাল, তারপরে সর্ষে, ধনে, মানে এসব বীজ ধানগুলো ওরা আমাদের ওখান থেকে সুলভ মূল্যেই পায়।
আর সার ওষুধগুলো আপনারা দেন,
সার পাচ্ছে, নানা রকম রাসায়নিক সার ওষুধগুলো পাবে। তারপরে আপনার অর্গানিকে যে ওষুধগুলো আছে সেগুলো আমাদের ওখান থেকে ওরা নিতে পারে।
আর কৃষি ঋণও দেন।
হ্যাঁ, কৃষি লোন হয়।
হুম।
ও, ধান কিছু কিনেও নেন?
ধান, হ্যাঁ, ধান আমাদের কেনা হয়। যেসব চাষিরা ধান ওরা বীজ ধান নিয়ে চাষ করছে, ওরা আমাদের ওখানেই দিচ্ছে আবার। সেখান থেকে ওরা কিছুটা লাভ, মানে লাভ করে। আপনারা যদি গোটরা সমবায় সম্বন্ধে মানে আমাদের যে অ্যাক্টিভিটি এইগুলো জানতে হলে আমাদের এখানটা দেখুন, এই আমাদের এই চার্টের মধ্যে সমস্ত কিছু রয়েছে। এখানে এলেই আপনারা দেখতে পাবেন যে সোশ্যাল কমিউনিটি, মানে এগুলো হচ্ছে আপনার সোশ্যাল মানে কৃষকদের আমরা সহযোগিতা করি। অনেক সময় আমরা বই দেই, ফ্রিতে বই দিচ্ছি বাচ্চাদের, যারা গরিব ছেলেমেয়েরা যারা বই কিনতে পারছে না তাদেরকে আমরা বই দিচ্ছি এখান থেকে। তারপরে আপনার ধরুন
মানে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দিচ্ছেন, টাকা পয়সা সহযোগিতা, লোন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানে agriculture production and productivity enhancement programme, কীভাবে আরও চাষটা বাড়ানো যায় সেগুলো দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সেলফ হেল্প, হ্যাঁ, চাষ কীভাবে, হ্যাঁ হ্যাঁ, বাড়াতে পারবে সেটা আমরা করতে পারি।
আর টেকনোলজিটা দিচ্ছেন, টেকনোলজি জেনারেশন প্রোগ্রাম, তাই তো?
টেকনোলজি, হ্যাঁ, আমরা অনেকভাবে নানা রকমভাবে প্রোগ্রাম রাখি আমরা, ওদের যন্ত্রপাতিও দেওয়া হয় ওদের।
মানে কৃষি যন্ত্রপাতিগুলো।
আর আমাদের সেলফ হেল্প গ্রুপ যেটা রয়েছে, সেলফ হেল্প গ্রুপ থেকে আমাদের মেয়েদের নানা রকম ওদের অ্যাক্টিভিটিগুলো আমরা করাই। যেমন ওদের নানা রকম ট্রেনিং দেওয়া হয়, টেলারিং ট্রেনিং হয়েছে, তারপরে আচার শেখানো, বড়ি শেখানো, যেগুলো আমাদের এখন মেয়েরা আমাদের এখানে নিয়ে এসছে।
ও, এখানে আনা হয়েছে সেগুলো
হ্যাঁ, এখানে ওরা বড়ি নিয়ে এসছে, ঘি।
একটু আমাদের দেখান ওগুলো।
হ্যাঁ
এই সমস্ত প্রোডাক্টগুলো বিক্রির জন্য নিয়ে এসছেন, এগুলো আপনাদেরই তৈরি?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরই তৈরি, সব আমাদের মেয়েদের হাতেই তৈরি করা।
এটা বড়ি, কত করে বড়ি?
বড়ি দেখবেন, দেখুন। 100,
120 টাকা কেজি,
না না না, 250, 120 টাকা।
250, 120 টাকা।
হ্যাঁ, মানে এগুলো আপনার একদম পিওর ওদের নিজের হাতে তৈরি করা বড়ি তো, এখানে কোনো রকম ভেজাল পাবেন না, বাজারে পাবেনই না, বাজারে পাবেনই না, মানে একদম কনফার্ম, মানে পাওয়াই যাবে না ওখানে, আপনার
বাজারে পিওর বড়ি কম পাওয়া যায়, পাবোই না, মানে আপনি এটা কনফার্ম বলছেন যে পাওয়াই যাবে না। এটা আমাদের অনেকে বলেছে যে বাজারে সঠিক বড়িটা পাওয়া যায় না।
পাওয়া যায় না। ওদের ওরা চালের গুঁড়ি মেশানো থাকে, নানা রকম ভেজাল থাকে। আমাদের এখানে কোনো রকম ভেজাল পাবেন না, একদম বিশুদ্ধভাবে খাইগুলো পাবেন। আর দেখুন এখানে না ওরা
আচ্ছা, যদি ধরুন এই মেলার পরে কেউ যদি বড়িটা নিতে চান আপনাদের থেকে, তাহলে কি গোটরাতে গিয়ে যোগাযোগ করতে হবে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে যোগাযোগ করবেন। এদের আমাদের মেয়েদের ফোন নাম্বারও নিতে পারেন, অসুবিধা নেই, ওদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
তা যারা এগুলো করেন তাদের ফোন নাম্বার দিয়ে দিলে আমরা দিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ, এখানে গুড় আছে, হ্যাঁ, একদম খাঁটি গুড় পাবেন, খাঁটি একদম ঘিটার একদমই টোটালি খাঁটি।
আচ্ছা, এখানে গুড়ও করছেন, খাঁটি গুড় পাওয়া যায়, আর এই ঘিও খাঁটি পাওয়া যায়। কত করে গুড়টার কেজি?
গুড়ের কেজি কত? 200 টাকা।
200 টাকা। এটা কি খেজুর গুড়?
খেজুরের গুড়।
আর এই ঘিটা
ঘিটা গরুর ঘি, সেটা
700 টাকা কেজি। আর এই মুড়িগুলো
মুড়িগুলো আপনার সব হাতে ভাজাই। এটা আপনার 10 টাকা করে প্যাকেট বিক্রি করছে ওরা। এটা কত করে বিক্রি করছে? 40 টাকা করে।
40 টাকা করে।
সব ওদের হাতে ভাজাই।
আর নাড়ুগুলোও বিক্রি করেন, মুড়ির নাড়ু কত করে নাড়ুগুলো?
হ্যাঁ, এই যে মোড়া মুড়ির মোয়াগুলো এগুলো।
5 টাকা পিস।
এখানে ওরা নানা রকম পিঠে নিয়ে এসছে দেখুন, এই শীতের সময় তো পিঠে।
ও, পিঠেগুলো কীরকম দাম?
এটা কি পিঠে?
এটা হচ্ছে আপনার রসবড়া,
রসবড়া। কত করে?
ওরা 15 টাকা প্লেট দিচ্ছে।
এগুলো তো আর দর্শক বন্ধুরা দেখলেও খেতে পারবেন না। এই পিঠে পাটিসাপটা কত করে?
আপনারা ফোন নাম্বার নিয়ে আপনাদের যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, ফোন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ফোন নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন।
এটা কি পিঠে?
এটা মাল
হ্যাঁ, মালপোয়া 10 টাকা করে।
তেলের পিঠে। হ্যাঁ
আর ডিমগুলো কি গ্রামের ডিম? কত করে ডিমগুলো? কি ডিম এটা? মুরগির? হাঁসের ডিম নেই? কালকে থেকে পাওয়া যাবে। এমনি সারা বছর যদি হাঁসের ডিমের জন্য যোগাযোগ করা হয় তাহলে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ পাবেন আশা করি আপনারা।
ওটা কি ওখানে গ্রামীণ মানুষরা করেন?
হ্যাঁ হ্যাঁ,
ডিমগুলো একটু বড় সাইজ লাগছে দেখতে, খুব সুন্দর ডিমগুলো। এটা সিদ্ধ করে নিয়ে এসছেন? ও, এমনি কাঁচা ডিমও সারা বছর বিক্রি করেন? আমার প্রিয় দর্শক বন্ধুরা যদি গোটরা কৃষি সমবায় সমিতির সাথে যোগাযোগ করতে চান বা এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে চান তাহলে কার সাথে যোগাযোগ করবেন?
আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আপনার নামটা
আমার নাম রানু সমাদ্দার। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে 7001095060,
আরেকবার বলুন।
7001095060। ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার যা আপনাদের জানার ইচ্ছা আছে আপনারা জানতে পারবেন আশা করি, যেটুকুই আপনাদের।
মানে যত রকমের ধান আমরা দেখলাম এখানে, এত বিপুল ধানের সিড, এই সমস্ত চারা মানে ধানগুলোই পাওয়া যাবে ওখানে, বীজ ধানগুলো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বীজ ধানগুলো আপনারা পাবেন। হ্যাঁ,
অ্যারোম্যাটিক রাইস অর্থাৎ যেগুলো সুগন্ধি চাল, সেগুলো আপনারা প্রচুর পরিমাণে রাখেন।
হ্যাঁ, রাখতে পারি।
একটু আমাদের দেখান তো যে সুগন্ধি চাল কি কি আপনাদের আছে।
আমাদের যেরকম আছে রাধা তিলক আছে, খোসরা ভোগ আছে, কালানামক আছে, রাসবাগি আছে, এরকম গোবিন্দভোগ আছে, আরও অন্য অন্য আরও প্রায় 24টা আমাদের অ্যারোমেটিক ভ্যারাইটি আছে।
24টা ভ্যারাইটি। এটা কালো,
24। এটা ব্ল্যাক রাইস। হ্যাঁ, এর চালগুলো পুরোটাই কালো, ভাতটাও কালো হবে,
ভাতটাও কালো হয়, কিন্তু এটা খেতে কিন্তু ভালো, তাই না? খেতেও
খেতে স্বাদ।
খেতে স্বাদ।
খেতে স্বাদ। আর এটা কিন্তু অনেক
আর এটা কি কোনো আলাদা উপকার আছে?
হ্যাঁ, এর উপকার নিশ্চয়ই আছে।
উপকার আছে এটাতে,
পুরো চালটাই হবে কালো,
এর উপকার আছে।
হ্যাঁ, পুরো
হ্যাঁ,
ওরকম চালগুলোকে খায়?
চালটাই কালো। হ্যাঁ, খায়।
খায় না?
এখন প্রচুর পরিমাণে ডিমান্ড এই ব্ল্যাক রাইস 1 বা 2 এর চালটা।
কারণ এইগুলো আমি যেটা জানি, যেটা আমি শুনেছি যে এই চালগুলো ভাত খেলে পরে অনেকটা ক্যান্সার রোগ প্রতিরোধ করার ক্ষমতা আছে এদের।
এই চালগুলো খেলে
ও,
রোগ প্রতিরোধের ক্ষমতাটা বেশি আছে।
মানে এগুলো খুবই পুষ্টিকর খাবার।
মানে মেডিসিনাল প্রপার্টিজ আছে।
হ্যাঁ, মানে এগুলো কিন্তু ওই যে আমরা যেমন ভাতের মারটা ফেলে দিই,
হ্যাঁ, মেডিসিন।
হুম।
এই চালগুলোর ভাতের মার কিন্তু মানে ফেলতে নেই, ওইভাবেই মানে ভাতের মারটা রেখে দিতে, অল্প জালে করতে হবে।
ও, অল্প জল দিয়ে করতে হবে। হুম
আর যতগুলো এখানে ধান আছে আপনার, ততগুলো এইগুলো বাদ দিয়ে আপনারা এগুলো আপনি অ্যাভেলেবেল আমাদের বাজার মার্কেটে পাবেন। আর সব মার্কেটে আমাদের পশ্চিমবাংলার সর্ব জায়গায় এই ধানগুলো আমাদের যায় এবং সেখানে দোকানদাররা বিক্রি করে।
হুম।
এর মধ্যে আছে ডাল শস্য, যেন কলাই।
ও, ডালগুলোও বিক্রি করেন?
হ্যাঁ, কলাই বিক্রি করি, তিল বিক্রি করি, খেসারি বিক্রি করি।
বীজ ধান আমাদের এটাও পাওয়া যায়।
খেসারি দুটো জাত আছে, একটা বিধান ওয়ান আর একটা হচ্ছে খেসারি ফতি।
হুম।
এর মধ্যে আছে মুসুরি, সরিষা, ধনিয়া। হ্যাঁ, এইগুলো আমরা এই মানে বীজ হিসাবে বিক্রি করি।
এগুলো কি মুসুরি মৈত্রী? এগুলো সব মুসুরির ডাল জাত, মুসুরির ডালের জাত।
হ্যাঁ, ওগুলো এক একটা জাত। হ্যাঁ, মুসুরির ডালের জাত। আর নিচেরটা হচ্ছে ধনিয়া, ধনিয়া তো একটা আছে, সরিষা, এটা বুলেট একটা মানে হাইলিং ভ্যারাইটি।
আর এই যে ধনিয়া, আর এটা সর্ষে। হুম হুম
এটা আপনার 100 থেকে 120 দিনের মধ্যে উঠে যাবে।
হুম। বন্ধুরা, এই সমস্ত ছোট ছোট গ্রামীণ মেলাগুলোকে আমাদের উৎসাহ দেওয়ার দরকার। আর এই সমস্ত উৎসাহ পেয়ে বহু মানুষের উপকারে আসবে, চাষের নতুন বিপ্লব আসবে। আপনারা গোটরা কৃষি সমবায়ের অসাধারণ স্টলটি আজকে দেখলেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।